বাংলাদেশের মধ্যে রিনাউন একটা ব্র্যান্ড এবার দিয়েছে সহজ কিস্তিতে ফোন কেনার সুবিধা, ভিভো। ভিভোর এই ফোনটি যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে
ওয়াই জিরো ফোর
বারো হাজার টাকা দামের ফোন। এই ফোনটা মাত্র তিন হাজার ছয়শো টাকা দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন, বাসায় ইউজ করতে পারবেন।
ছয়শো টাকা,
এই ফোনটা চার হাজার আটশো টাকা দিয়ে, এটা ষোলো হাজার টাকার ফোন, ভিভোর ফোন, ভিভো স্মার্টফোন, এটি আপনি বাসায় নিয়ে যেতে পারবেন। পরবর্তী পর্যায়ে কিস্তি দিয়ে যাবেন, আমি বলবো ডিটেলস। প্রথমে একটু সিনপস, একটু সামারি বলি। এই ফোনটি বিশ হাজার টাকার ফোন, এটা আপনারা নিয়ে যেতে পারবেন কত টাকায়?
মাত্র ছয় হাজার টাকায়,
ছয় হাজার টাকায়। অর্থাৎ ভিভোর মাধ্যমে আপনার সহজ শর্তে এই প্রথমবারের মতো ভিভো এটি ঘোষণা করেছে। এবং ভিভোর মতো ব্র্যান্ড শুধু এই তিনটা মডেল না, এই তিনটা ছাড়াও আরও যে সকল মডেল আছে সবগুলো মডেলে আপনারা কিস্তিতে ফোন নিয়ে যেতে পারবেন। এবং এই আমি একটু দেখাই, এই কিস্তিগুলো কিন্তু খুব বেশি না, উইকলি করবেন আপনারা কিস্তি। এইটার জন্যে দিতে হবে মাত্র সপ্তাহে পাঁচশো পাঁচশো তিন টাকা করে, পাঁচশো সামথিং টাকা।
পাঁচশো তিন টাকা।
এইটা দিতে হবে ছয়শো সামথিং টাকা। আর এটা বিশ হাজার টাকার ফোনে আটশো সামথিং টাকা উইকলি দিলেই আপনারা এটা নিয়ে যেতে পারবেন। এবং এছাড়াও আরও অনেক ফোন আছে এবং সহজ শর্তে, রাইট?
ইয়েস,
এনআইডি বা আরও কিছু কাগজপত্র লাগবে, সেগুলো আপনারা এসে ডিটেলস জানতে পারবেন। আমরা এই মুহূর্তে আছি, আমি একটু সামারি দেখাইলাম প্রথমে। এই মুহূর্তে আমরা আছি মানরু শপিং সিটির অপোজিটে। আমাদের এই সিলেটের না শুধু সারা বাংলাদেশের মধ্যে একটা টপ একটা ভিভোর যে আউটলেট, এটির নাম হচ্ছে ভিভো সিগনেচার স্টোর। এইখানে আপনারা আসলে সব ধরনের ফোন কিস্তিতে নিয়ে যেতে পারবেন। একটু যদি আমাদেরকে মডেলগুলো আর একটু ডিটেলস বলতেন, এই মডেলের কী কী ফিচার আছে সেগুলো যদি একটু দেখায় বলতেন, কী কী ফিচার আছে এবং কী ধরনের আমরা বিশ হাজার টাকার ফোন যেটা ছয় হাজার টাকায় নিয়ে যেতে পারবেন, এটা একটু অনেক আপনি যদি বলতেন।
ওকে কেন এই ফোনটি হচ্ছে ওয়াই জিরো ফোর। এটি আপনি পাচ্ছেন চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রম, যেটি আপনি মাত্র এই তিন হাজার ছয়শো টাকা দিয়ে আপনি এই ফোনটি আপনি পারচেস করতে পারবেন উইকলি কিস্তিতে। এবং এছাড়াও আরও ফোন রয়েছে এখানে আমাদের ওয়াই ভিভোর ওয়াই নাইনটিন এস, এটি আপনি মাত্র চার হাজার আটশো টাকা পে করেই আমি এটি এই ফোনটি উইকলি কিস্তিতে আপনি পারচেস করতে পারতেছেন। এছাড়াও আরও ফোন রয়েছে আমাদের কাছে ভিভোর ওয়াই নাইন টোয়েন্টি নাইন, এটি আপনি মাত্র ছয় হাজার টাকা ডাউন পেমেন্টে আপনি এই ফোনটি পারচেস করতে পারবেন। আপনি উইকলি মাত্র পে করবেন অ্যারাউন্ড আটশো টাকার মতো। এছাড়াও আমাদের কাছে এই ওয়াই নাইনটিন এস এর টোয়েন্টি নাইনের মধ্যে তিনটা ভেরিয়েন্ট পাবেন। এখানে হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম মাত্র বিশ হাজার টাকা। এছাড়াও রয়েছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম মাত্র বাইশ হাজার টাকা। এছাড়াও রয়েছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটি আপনি পাচ্ছেন মার্কেটের সবচেয়ে হাইয়েস্ট ব্যাটারি এমএএইচ, যেটি হচ্ছে ছয় হাজার পাঁচশো এমএএইচের ব্যাটারি, অ্যান্ড সাথে রয়েছে চৌচল্লিশ ওয়াটের ফ্লাশ চার্জার, এমনকি স্ন্যাপড্রাগন প্রসেসর সহ পাচ্ছেন এই ফোনটিতে।
আমরা এরপরে আমরা আরও কিছু দেখি, আরও কিছু অনেক এখানে অনেক মডেল আছে, সেগুলো একটু দেখবো আপনার মাধ্যমে।
এছাড়া জি
একটু অনেক আপনি যদি একটু দেখাতেন আমাদেরকে।
এই পাশে আমরা দেখি, এই পাশে আছে এটি ছাব্বিশ সাতাশ হাজার টাকা না?
এই জি, এটি হচ্ছে ভিভোর রকিং একটি ফোন, যেটি ভি সিরিজের মধ্যে সবচেয়ে টপ সেলার একটা ফোন।
দুইটা ভেরিয়েন্ট মনে আছে।
এটা হচ্ছে ভিভো ভি ফোরটি লাইট। এটির মধ্যে দুইটা ভেরিয়েন্ট আপনি পাবেন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম সাতাইশ হাজার টাকা, অ্যান্ড আরেকটি ভেরিয়েন্ট রয়েছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা হচ্ছে মাত্র ত্রিশ হাজার টাকা। এটিতে আপনি পাবেন আশি ওয়াটের ফ্লাশ চার্জার একটি ফোন এটা। এছাড়াও আপনি পাচ্ছেন আমাদের জি
এইটার এই এই তিরিশ হাজার টাকার ফোনে কিস্তি কত আসবে? চার্টটা যদি একটু দেখতেন, চার্টটা দেখে যদি আপনি বলতেন, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে কিস্তি কত টাকা আসবে।
আচ্ছা জি কাইন্ডলি আমি চারটা জিনিস জি আপনি যদি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এই ফোনটি যদি পারচেস করেন Vivo Y V forty lite thirty percent down পেমেন্টে মাত্র সাত সাত হাজার দুইশো টাকা পেমেন্টে আপনি ফোনটি পারচেস করতে পারবেন।
সাত হাজার দুইশো টাকা পেমেন্ট করতে হবে কিস্তি, যেটা আর কি, এটা কিস্তি।
জি, মাত্র সাত হাজার দুইশো টাকা।
এরপরে আমরা যাই, এরপরে আছে
জি, এরপরে আমাদের কাছে যেটা আছে ভিভোর নিউ একটি phone Vivo V fifty lite. এটি আপনি পাচ্ছেন দুইটা ভেরিয়েন্টে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ত্রিশ হাজার টাকা, এবং আরটি আছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এটি আপনি উইকলি সরি এটি আপনি যদি থার্ড ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে মাত্র পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই এই ফোনটি আপনি পারচেস করতে পারবেন।
মানে অর্ধেক টাকা দিয়ে আপনি এটা নিয়ে যেতে পারছেন।
জি হ্যাঁ, অর্ধেক টাকা আপনি এই ফোনটা পারচেস এটা আপনি উইকলি কিস্তি যেটা পড়বে এটা হচ্ছে মাত্র আটশো অষ্টআশি টাকা
আর কিস্তি আসতে করছে কত? এটা আটশো অষ্টআশি টাকা উইকলি এটা কিস্তি দিতে হবে।
উইকলি এটা পে করতে পারবেন।
এরপরে এখানে এক লাখ উনচল্লিশ হাজার টাকার ফোন বা চল্লিশ হাজার না, এইটা এটাও কিস্তিতে দিচ্ছেন আপনারা?
জি, এটি এটাও আমরা কিস্তি দিচ্ছি স্যার। এটা ওয়ার্ল্ডের মধ্যে মানে খুবই হাইপ ক্রিয়েট করে একটি ফোন, যেটি হচ্ছে ভিভোর এক্স টু হান্ড্রেড, যেটা আমরা সবাই জানি এটা ফটোগ্রাফির জন্য কিং একটি মডেল। এটা এই ফোনটি আপনি পাবেন মাত্র সত্তর হাজার টাকায়, মাত্র জি মাত্র মাত্র সত্তর হাজার টাকা ডাউন পেমেন্টে এই ফোন।
কিস্তি মানে সব, আচ্ছা সত্তর হাজার, সত্তর সত্তর হাজার টাকা, সেভেন্টি থাউজেন্ড টাকা দিলে আপনি নিয়ে যেতে পারবেন ফিফটি পার্সেন্ট এখানে।
জি সেভেন থাউজেন্ড ফিফটি পার্সেন্ট জি ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে মাত্র চার হাজার একশো টাকা।
এরপরে কিস্তি আসতেছে কত?
এটা উইকলি মাত্র পে করবেন মাত্র চার হাজার একশো টাকা।
চার হাজার একশো টাকা করে উইকলি আপনি পেমেন্ট করবেন, দেন আপনি এটা নিয়ে যেতে পারবেন। এরপরে আছে এখানে তেষট্টি হাজার টাকার একটা ফোন।
জি, তেষট্টি হাজার টাকার ফোন একটি, এটা হচ্ছে Vivo V fifty five G, এটি বারো জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি রোম। এই ফোনটি আপনি ডাউন পেমেন্টে পাবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে মাত্র পাবেন একত্রিশ হাজার পাঁচশো টাকা পে করলেই আপনি এই ফোনটি পারচেস করতে পারবেন, এবং এটি উইকলি পে করতে পারবেন মাত্র আঠারোশো তিপ্পান্ন টাকা।
ওভারঅল সব ধরনের ফোনে, ভিভোর সব ধরনের ফোনে আপনারা কিস্তিতে দিতে পারবেন, সহজ কিস্তিতে, এবং দেয়া শুরু হয়েছে। এবং এটা এছাড়াও তো ঈদের অফার আছে।
জি, এছাড়া আমাদের আমাদের অলরেডি ঈদ উল আজহার আপনার অফার শুরু হয়ে গেছে। এখানে আপনি লটারির মাধ্যমে অনেক অনেকগুলো আপনি গিফট কালেক্ট করতে পারবেন, যেখানে ফার্স্ট প্রাইজ হিসেবে আছে আমাদের হায়ারের একটি তিনশো ছেষট্টি টনের একটি আপনার রেফ্রিজারেটর। সেকেন্ড প্রাইজ হিসেবে আছে আপনার এসি ওয়ান পয়েন্ট সিক্স টনের একটি হায়ারের এসি। এছাড়াও থার্ড প্রাইজ হিসেবে আছে আমাদের স্মার্ট ওয়াচ, বাডস, নেক ব্যান্ড, এছাড়াও আপনার রিরো ভাউচার সহ অনেকগুলো অফার। এছাড়াও আমাদের শপের পক্ষ থেকে স্পেশালি আপনার গিফটের অফারগুলো পাবেন আপনি।
আমি আরেকটু সহজ করে বলি, আবারও বলছি, এইখানে যে ফোনটি সর্বনিম্ন যে প্রাইস বারো হাজার টাকার ফোন, এই বারো হাজার টাকার ফোনটা তিন হাজার ছয়শো টাকা দিলে আপনি নিয়ে যেতে পারবেন আপনার বাসায়, রাইট?
জি,
তিন হাজার ছয়শো টাকা দিয়ে, এবং ইএমআই আসবে বা কিস্তি আসবে যেটা, এটা হচ্ছে পাঁচশো তিন টাকা আসবে।
পাঁচশো তিন টাকা।
এই পাশে আছে ষোলো হাজার টাকার এই ফোনটা, এটা আপনি নিয়ে যেতে পারবেন চার হাজার আটশো টাকা দিয়ে। চার হাজার আটশো টাকা দিলে আপনি ডাউন পেমেন্ট দিয়ে আপনি বাসায় নিয়ে যেতে পারবেন এই ভিভো ফোনটি। আমি লো প্রাইসের যেগুলো সেগুলো দেখাচ্ছি প্রথমে। তারপর ষোলো হাজার টাকার এই ফোন আপনি নিয়ে যেতে পারবেন, সরি বিশ হাজার টাকার এই ফোনটা নিয়ে যেতে পারবেন আপনি ছয় হাজার টাকা দিয়ে।
জি, মাত্র ছয় হাজার
এবং এগুলো এইগুলো উইকলি কিস্তি হচ্ছে মাত্র আটশো টাকা, আটশো সামথিং, আটশো সামথিং টাকা হচ্ছে।
আটশো।
আরেকটা বিষয়, আমি একটু এই জায়গার লোকেশনটা একটু আপনাদেরকে দেখাই, একদম ইজি লোকেশন, একটু আমি দেখাই আপনাদেরকে। এবং ভিভো শুরুর সূচনা লগ্ন থেকে, বাংলাদেশে যখন থেকে এই ভিভোটি আসলে চালু হয়েছে, এর ঠিক শুরু থেকেই এই ব্রাঞ্চটি ওপেন আছে। আপনি মানরু শপিং সিটি চৌহাট্টা, এর ঠিক অপোজিটে যে মোবাইল মার্কেট আছে, এর বিপরীতে Vivo signature store, Vishal, one of the biggest store, ভিভোর স্টোর ইন বাংলাদেশের মধ্যেই অনেক বিশাল একটা এই যে সিগনেচার স্টোর আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইখানে এই কিস্তি ছাড়াও এইখানে কিস্তি ছাড়াও আরও যেসব সুযোগ সুবিধা আছে সেগুলো একটু দেখাচ্ছি। এখানে ঈদ অফার দেওয়া হয়েছে, এই যে দেখুন ফার্স্ট প্রাইজ ফ্রিজ আছে, সেকেন্ড প্রাইজ এসি আছে, থার্ড প্রাইজ আছে স্মার্ট ওয়াচ আছে, আরও অনেক প্রাইজ আছে, পুরস্কার আছে। অনেক সুন্দর একটা ব্রাঞ্চ। এবং এই ব্রাঞ্চের আরেকটা বিশেষত্ব হচ্ছে একটা মডেলের টপ সেলার তারা। একটু অনেক যদি বলতেন এই বিষয়ে।
এটি হচ্ছে আমাদের ভিভো ভি ফিফটি লাইট, যেটি হচ্ছে বাংলাদেশের মধ্যে টপ সেলিং একটি ফোন এবং এই ফোনটি আমাদের এই শপটি বাংলাদেশের মধ্যে হাইয়েস্ট পরিমাণে সেল করছি এই ফোনটি।
সো আমরা একটু জানতে চাইবো আসলে কোন সময়ে আসলে যে কিস্তিতে যদি কেউ ফোনটা কিনতে চান তাহলে কোন সময়ে আসবেন, একটু যদি আমাদেরকে বলতেন।
জি, আচ্ছা, এটি হচ্ছে আমাদের এটি হচ্ছে আমাদের যদি অফিসিয়াল টাইমে যদি আসেন সবথেকে বেস্ট হয়।
এবং কি
আমাদের অফিসিয়াল টাইমটা হচ্ছে দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এই টাইমে যদি আসেন আপনি আপনার কিস্তির মাধ্যমে ফোনটি পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের সবথেকে খোলা থাকবে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
ওকে, আর ভিভোর তো আরও অনেক অ্যাক্সেসরিজও আছে এখানে, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আছে, সেইগুলো সম্পর্কে যদি একটু বলতেন যেহেতু আসছে সুযোগে।
কাইন্ডলি আমাদের যদি আসেন এখানে রিরোর একটি রিরোর অ্যাক্সেসরিজ, এটা হচ্ছে ভিভোরই অ্যাক্সেসরিজ সিরিজ। কাইন্ডলি এখানে এদিকে যদি যাই,
আমরা একটু যাই দেখি।
তো যে কথা বলছিলাম, একটু আমরা অ্যাক্সেসরিজগুলো একটু দেখি।
জি, এখানে আপনি পাচ্ছেন রিরোর কেবল পাচ্ছেন মাত্র তিনশো টাকায়। এখানে আরও আরেকটা কেবল আছে যেটা আপনার এই প্রায় একশো বিশ ওয়াট পর্যন্ত সাপোর্টের একটি কেবল মাত্র ছয়শো টাকা আপনি পাবেন। এছাড়া আছে নেক ব্যান্ড, যেটি আগে প্রাইস ছিল নয়শো নিরানব্বই টাকা, যেটি এখন ডিসকাউন্টে পাইতেছেন মাত্র সাতশো টাকায়। এছাড়া আছে পাওয়ার ব্যাংক আছে, স্মার্ট ওয়াচ আছে, এই নেক ব্যান্ড আছে, ইয়ারবাডস আছে, অনেক কিছু গিফট ইয়ে পাবেন এখানে, অ্যাক্সেসরিজ এখানে পাবেন আপনি, রিরোর অ্যাক্সেসরিজ যেগুলো।
বাট এগুলা তো কিস্তিতে নাই।
না, এগুলো আবার অ্যাক্সেসরিজ নাই,
এগুলো আমি একটু দেখাই, এই পাশ থেকে যদি দেখাই, এত সুন্দর করে আসলে একটা এই যে আউটলেটটা, এই যে স্টোরটা অনেক সুন্দর। এখানে বসার জায়গা আছে, চমৎকার বসার জায়গা আছে। এই পাশে চারটা জায়গাই আছে শুধুমাত্র বসার, সুন্দর করে বসে, এবং ফুল এসি এখানে, চমৎকার ডেকোরেশন এবং বিশাল জায়গা। দেখুন এখানে অনেক বড় একটা জায়গা নিয়ে এই শোরুমটি আট বছর থেকে এই ভিভোর সিগনেচার স্টোরটি। এবং এইখানে যেটি বলছিলাম, প্রথমবারের মতো আসলে ভিভো, যে এই পাশে আরো অনেক মডেল আছে মনে হয় না, সেম ওইগুলোরও ওইগুলোর মডেল।
দুই পাশে রেখে থাকে এই ফোনগুলো যাতে অনেকগুলো কাস্টমার থাকে।
তো এটা কবে থেকে চালু হলো এই কিস্তির সুবিধাটা?
এই কিস্তি আমাদের রিসেন্টলি চালু হয়েছে, এটা গতকালকে থেকে এই কিস্তির সুবিধাটা চালু হয়েছে আমাদের শপে, এবং এই ইনশাল্লাহ এই সুবিধা আমাদের ভবিষ্যতেও থাকবে।
আজকে থেকে ভবিষ্যতে আশা করছি আমরা আনলিমিটেড থাকবে, যদিও জানি না কোম্পানি যে কোনো সময় বন্ধ করেও দিতে পারে, সেটি আসলে আমাদের জানা নেই। সো আমরা চাই আসলে যারা ঈদের সময় বা এই সময় যারা মোবাইল কিনতে আগ্রহী হচ্ছেন, এরকম একটা বিশ্বখ্যাত ব্র্যান্ড ভিভো, তারা যে নগদে আসলে সহজে কিস্তিতে এই যে ফোন কেনার সুবিধা দিয়েছে, আমরা আশা করছি আপনারা আসবেন। এটি হচ্ছে মানরু শপিং সিটির ঠিক, আচ্ছা লোকেশনটা আপনারা একটু বলেন অনেক, একটু লোকেশনটা একটু।
এটি হচ্ছে সিলেটের প্রাণকেন্দ্র চৌহাট্টা, যেটা আপনার মানরুর ঠিক অপোজিট সাইডে গিরি বাণিজ্য ভবন। এটা হচ্ছে শপের নামটা হচ্ছে ভিভো সিগনেচার স্টোর, চৌহাট্টা মানরুর ঠিক অপোজিটে ভিভো সিগনেচার স্টোর।
আর যদি কেউ ফোনে জানতে চান ডিটেলস, লোকেশন বা any other,
জি, আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইলটি মোবাইল নাম্বারটি হচ্ছে zero one three one two zero two five six five six. এই নাম্বারে কল করলে আপনি জানতে পারবেন।
thank you so much. আমরা আশা করছি আপনাদের কোনো প্রশ্ন থাকলেও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, প্রশ্ন করলে আপনারা জানতে পারবেন। আমাদের এখানে অনেকেই আছেন, ক্রেতা হিসেবে আসেন, শুভানুধ্যায়ী হিসেবে আসেন। একটু জানবো আসলে এই যে সিগনেচার শপটিতে ভিভোতে আসলে আপনারা কেন আসেন?
সিগনেচার শপে আসলে আসি, ভিভো আমি অনেক আগেই চালাইছি। ভিভোটা অনেক সুন্দর সার্ভিস দেয় এবং আমার ফ্যামিলিতে এই মুহূর্তে চারজনের মোবাইল ভিভো মোবাইল ইউজ করতেছি এবং আমার দুইজন ফ্রেন্ডও কিনে দিছি। আজকে আমার এক ছোটো ভাইরে নিয়ে আসছি ভিভো মোবাইল কিনতে, সেই এই ইয়ে তাকে নিয়ে আসছি, সেও মোবাইল কিনবে একটু পরেই।
আর এই যে কিস্তিতে সুবিধা দিচ্ছে, তো এটা অনেক ভালো, তিন হাজার ছয়শো টাকা দিয়ে একটা ফোন নিয়ে যেতে পারছেন।
তো এটা খুবই সুবিধা। তো এটা আসলে ভিভো তো একসাথে অনেক কিছু অনেকে নিতে পারে না, তো এটা সুবিধা। আমরাও প্ল্যান করতেছি যে হয়তো বা কিস্তিতে এটা নিয়ে যেতে পারি, এখন দারুণ সুবিধা দিছে, এই জন্য ভিভোর মালিককে অনেক ধন্যবাদ যে এই সুযোগটা দিছে, যারা এককালীন অনেকগুলো টাকা দিয়ে নিতে পারে না।
Thank you, thank you so much.
Thank you.
আমরা একজনের বক্তব্য শুনলাম, আমরা আর বেশি কিছু বলবো না। আমরা যারা এই মুহূর্তে দেখেছেন, পরবর্তী পর্যায়ে দেখবেন, সবাইকে মনে করছি আপনারা শেয়ার করবেন। শেয়ার করে যারা এরকম, যাদের সামর্থ্য আসলে অনেক সময় সবার সেম থাকে না, যাদের আসলে ফোন কেনার ইচ্ছে আছে কিন্তু সামর্থ্য হয়তো নেই, কিন্তু এখন তারাও এই সুবিধাকে কাজে লাগিয়ে কাজে লাগিয়ে আপনারা সুন্দর এবং ভালো কোয়ালিটির একটা ফোন নিয়ে যেতে পারবেন। ভিভোর যে কোনো মডেলের আপনার ফোন নিতে পারবেন কিস্তিতে। সর্বনিম্ন হচ্ছে তিন হাজার ছয়শো টাকা আপনারা দিলেই একটা ফোন আপনি নিয়ে যেতে পারবেন। এবং এইখানে দেখুন এই অফারটাও লেখা আছে, সহজ কিস্তিতে এখন Vivo phone, no need credit card. ছয় মাসের এখানে কিস্তি আছে, ছয় মাস পর্যন্ত সর্বোচ্চ আছে এখানে। সো আপনারা আশা করছি মানরু শপিং সিটির অপোজিটে যেটা, এইখানে এইখানে এসে আপনারা আপনাদের পছন্দর পছন্দের যে ফোনটি সেটি কিনে নেবেন। এই আহ্বানটুকু জানিয়ে বিদায় নিচ্ছি। আবারও লোকেশনটা একটু দেখিয়ে দিচ্ছি, একটু অনেক একটু দেখাই আপনাদেরকে। লোকেশনটি হচ্ছে এক্সকিউজ মি, মানরু শপিং সিটির ঠিক অপোজিটে যে মার্কেটটি, মোবাইল মার্কেট, এটা নিচতলায় নিচতলায় হচ্ছে ভিভো সিগনেচার স্টোর। আবারও বলছি ভিভো সিগনেচার স্টোর। এইখানে আসলেই আপনারা কিস্তিতে ভিভোর ফোন কিনতে পারবেন। দশটা থেকে পাঁচটার মধ্যে আসতে হবে অফিসিয়াল টাইমে। আসলে আপনারা আপনাদের মতো পছন্দসই সেই ফোনটি নিয়ে যেতে পারবেন। এই আহ্বানটুকু জানিয়ে বিদায় নিচ্ছি। এবং ফোন নাম্বার আছে, প্রয়োজন আপনারা ফোন করে বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম। সিগনেচার স্টোরটা লেখা দেখে গেলাম, কি সুন্দর গো বই।